শাবান মাস সম্পর্কে আমাদের অনেক মানুষই জানেন না যে শাবান মাসটা এমন একটা মাস যেই মাসে বান্দার আমল আল্লাহর কাছে সারা বছরের আমলের হিসাব দেওয়া হয়, জমা দেওয়া হয়।
শাবান মাস হচ্ছে অত্যন্ত বরকতময় এবং ফজিলতপূর্ণ একটি মাস। রজব এবং শাবান মাস আসলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া খুব বেশি বেশি পাঠ করতেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, শুরু হয়ে গেল শাবান মাস, সামনেই রমাজান মাস। এই শাবান মাস এমন একটি গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ মাস, কিন্তু আমরা কোন আমলগুলি করলে বেশি সওয়াব হাসিল করতে পারবো, বেশি নেকি পাবো, আমরা অধিকাংশ মানুষই জানি না। আজকে আমরা জানবো যে শাবান মাসের গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ কয়টি আমল করলে আমরা শাবান মাসের পরিপূর্ণ সওয়াব হাসিল করতে পারবো, আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ সওয়াব দান করবেন, সে বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ দুইজন আলেম রয়েছেন। এই দুইজন বিজ্ঞ আলেমের কাছ থেকে আমরা জানবো যে শাবান মাসের ফজিলতপূর্ণ গুরুত্বপূর্ণ কতটি আমল, কোন কোন আমল করলে আল্লাহ তাআলা আমাদেরকে শাবান মাসের পরিপূর্ণ সওয়াব দান করবেন, সে বিষয়টি, সেই আমলটি আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যে সমস্ত আলেমরা রয়েছেন, এক নাম্বার শায়েখ আহমাদুল্লাহ, দুই নাম্বার মুফতি এম হাসিবুর রহমান। প্রিয় দর্শক, চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। আমরা শুরুতেই শায়েখ আহমাদুল্লাহর বক্তব্যটি শুনে আসি।
শাবান মাস সম্পর্কে আমাদের অনেক মানুষই জানেন না যে শাবান মাসটা এমন একটা মাস যেই মাসে বান্দার আমল আল্লাহর কাছে সারা বছরের আমলের হিসাব দেওয়া হয়, জমা দেওয়া হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন। রমজানের পরে বছরের দুই মাসে বেশি নফল রোজা রাখতে হয়, একটা হলো মুহররম, আরেকটা হলো শাবান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আমাদের আয়েশা রাদিয়াল্লাহু আনহা সাহাবীরা বর্ণনা করেছেন যে তিনি শাবানে যত রোজা রাখতেন, রমজানের পরে অন্য কোনো মাসে এত রোজা রাখতেন না। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু আনহা এও বলেছেন করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা শাবান জুড়ে রোজা রাখতেন, কয়েকটা দিন বাদে, শেষের দিকে রোজা রাখতেন না, শাবানের শুরুর দিকে বেশি বেশি রোজা রাখতেন। শাবান মাস সম্পর্কে একজন সাহাবী জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে শাবানে বেশি রোজা রাখতে দেখি, এর কারণটা কি? তিনি দুটি কারণ বলেছেন। এক নম্বর কারণ হলো, তিনি বলেছেন এই মাসে বান্দার আমল আল্লাহর সামনে পেশ করা হয়, ফেরেশতারা হিসাব জমা দেয়, সারা বছরের রিপোর্ট জমা হয় দেয়। তো আমি চাই আমার রিপোর্ট যখন জমা দেওয়া হবে ওই টাইমটাতে আমি একটু আমলে থাকি, রোজার মধ্যে থাকি, যাতে করে আমার আমল নামা জবাব দেওয়ার জমা দেওয়ার সময় আমাকে আল্লাহ ইবাদত অবস্থায় দেখেন। আর দ্বিতীয় কারণ হলো শাবান মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি রোজা রাখতেন। এর কারণ হলো এই মাসে মানুষ গাফেল থাকে, যে রমজান আসলে তো ইবাদত করবই, এই জন্য আগে থেকে আর করে না। রজব মাস সম্মানিত মাস, রমজান মাস শ্রেষ্ঠ মাস, মাঝখান দিয়ে এই মাসটা গাফেল থাকে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে বেশি রোজা রাখতেন। এই জন্য শাবান মাসের শ্রেষ্ঠ আমল হলো কি করা? নফল রোজা রাখা। বেশিরভাগ মানুষ অপেক্ষা থাকে রোজা কবে আসবে, তখন কোরআন তেলাওয়াত শুরু করব। রমজান কবে চাঁদ দেখা যাবে রমজানের, তখন নামাজ ধরবো। রমজান কবে শুরু হবে তখন থেকে আমি তারাবি পড়া ধরবো, ভালো কাজ করা ধরবো। শাবান মাসে মানুষ রমজানের ক্ষণগণনা, দিন গণনা করতে থাকে, অবসর থাকে, অলসতা করে, অবহেলা করে। নবীজি বলেছেন মানুষ যেহেতু অবহেলা করে, এই জন্য এই সময়টাতে আমি বেশি বেশি নফল রোজা রাখি, কারণ যেই সময়টাতে মানুষ অবহেলা করে, ওই সময় ইবাদতের আলাদা গুরুত্ব তৈরি হয়। এই যে শাবান মাসে নবীজি বেশি বেশি রোজা রাখতেন কেন? কারণ অবহেলিত মানুষ কেউ এটা করে না, এই জন্য তিনি বিশেষভাবে এই মাসে নফল রোজা রাখতেন। এই জন্য তার অনুসরণে আমরাও রাখবো। দ্বিতীয় কারণ তিনি বলেছেন কেন তিনি এই মাসে বেশি রোজা রাখেন, ওই যে ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহুকে দুইটা কারণ বলেছেন। এর মধ্যে একটা হলো শাবান মাসটাতে মানুষ অবহেলিতা করে, আমল ইবাদত একটু কম করে, কারণ রমজান আসবে আসবে বলে অপেক্ষা করে, সেজন্য তিনি এই মাসে বেশি বেশি আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি শাবান মাসে বেশি বেশি নফল রোজা এই জন্য রাখি, ফেরেশতারা আমার সারা বছরের আমল নামা আল্লাহর কাছে রিপোর্ট জমা দেন, সারা বছর কি করেছি না করেছি তার সব হিসাব জমা দেন। আল্লাহ যখন আমার হিসাবের প্রতি মনোনিবেশ করেন, ওই অবস্থা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি দেখতে পান যে তার বান্দা আমি রোজা আছি, তাহলে আল্লাহ একটু অনুগ্রহ করবেন, এই জন্য আমি এই মাসে রোজা রাখি। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসের রোজা দুইটা কারণ পাওয়া গেল। এক তো হলো গাফলতির সময়, সেজন্য তিনি রোজা রাখতেন। দ্বিতীয়ত হলো এই মাসে বান্দার আমল নামা পেশ হয়, সেজন্য তিনি রোজা রাখতেন। এই দুই কারণ আমাদের বেলায়ও আছে না নাই? তাহলে আমাদের রোজা রাখা উচিত না উচিত না? চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। এটা হলো আমরা তো শুনছি মানুষের আমল নামা সকালে বিকালে আল্লাহর কাছে জমা হয়, ফেরেশতারা জমা করে। আবার এখন শুনলাম শাবান মাসে জমা হয়, তাহলে দুই রকম হলো যে। এর উত্তর হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহর ফেরেশতারা মানুষের আমল নামাকে তিন ধাপে, তিন স্তরে, তিনটা লেয়ারে, তিনটা সময়ে আলাদা আলাদা ভাবে উপস্থাপন করে। একটা হলো প্রাত্যহিক রিপোর্ট, প্রাত্যহিক আমল নামা, ডেলি, প্রতিদিনের প্রতিদিনের আমল নামা সকাল এবং সন্ধ্যায়। সারা রাত আপনি কি করেছেন, ওয়াজ শুনেছেন না গান শুনেছেন, ভালো কাজ করেছেন না মন্দ কাজ করেছেন, সারা রাতে কি করেছেন, প্রত্যেকটা মানুষের হিসাব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রত্যেকটা ভোরে ওই রাতের ডিউটি থাকা ফেরেশতারা জমা দেন। আবার সারাদিন আমরা যা করি না করি, সন্ধ্যায় সারাদিনের ডিউটিতে রত ফেরেশতারা আল্লাহর কাছে জমা দেন। তাহলে বান্দার আমল নামা, বান্দার রিপোর্ট জমা দেওয়া হয় একটা হলো প্রাত্যহিক প্রতিদিন। বান্দার আমল নামা জমা দেওয়া হয় আরেকটা লেয়ারে, সেটা হলো প্রত্যেক সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন। একটা হলো ডেইলি আমল নামা পেশ, সেটা সকাল সন্ধ্যা। একটা হলো সাপ্তাহিক আমল নামা পেশ, সেটা হলো সোম বৃহস্পতি। আরেকটা হলো বার্ষিক রিপোর্ট পেশ, সেটা কখন? শাবান মাস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকাল সন্ধ্যা বিশেষ তাসবিহ পেশ করতেন, জিকির আজকার করতেন, দোয়া করতেন, আমল করতেন। কারণ এই যে আমল জমা দেওয়া হয়, আমল নামা জমা দেওয়া হয়। আবার সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন, কারণ আমল নামা জমা দেওয়া হয়। আবার শাবান মাসে বেশি রোজা রাখতেন, কারণ আমল নামা জমা দেওয়া হয়। তাহলে আমল নামা জমা দেওয়ার দিক তিনটা লেয়ার আছে। বিভিন্ন মুহাদ্দিসগণ, ওলামা একরাম, স্কলারগণ বলেছেন, সেটা হলো হঠাৎ করে রমজানের রোজা যদি রাখা শুরু করেন, সারা বছর এক রকমের খাদ্য অভ্যাস, সকাল দুপুর রাতে খেয়ে, এখন হঠাৎ করে অভ্যাসটা চেঞ্জ হয়ে যাবে, ইফতার এবং রাতে সাহারি খাবেন আর সারাদিন না খেয়ে থাকবেন। হঠাৎ করে ত্রিশ দিনের রোজা রাখতে গিয়ে আপনার কষ্ট হয় কিনা, অভ্যাসটা আগে থেকে যেন হয়, সেজন্য শাবান মাস থেকে কিছু কিছু নফল রোজা রাখতে হয়।
এটা হলো ওয়ার্ম আপ, রিহার্সেল, প্রস্তুতিমূলক রোজা। বিলুপ্ত হওয়া আমলগুলোর একটা শাবান মাসে বেশি বেশি নফল রোজা। চর্চা নাই, আমল নাই, আলাপ নাই, মানুষ ভুলে গেছে। আপনারা যে ঘরে ঘরে রাখেন, মানুষ জানবে, সুন্নাহটা জিন্দা হবে, ঘরে ঘরে আমলটা শুরু হবে। আপনি অন্য মানুষকে বলবেন একই কথা, তাকে উদ্বুদ্ধ করবেন, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই হাদিসের ফজিলত পাবেন। আপনি মৃত সুন্নতকে জিন্দা করলেন, সেই সওয়াবটা পাবেন। চেষ্টা করা যাবে তো ইনশাআল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি নফল ইবাদত করার মধ্য দিয়ে এই শাবানের মাস তিনি অতিবাহিত করতেন। রজব এবং শাবান মাস আসলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া খুব বেশি বেশি পাঠ করতেন। সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, যার অর্থ হলো, হে আল্লাহ, রজব এবং শাবানকে আপনি আমাদের জন্য বরকতময় করে দিন, আর রমাদান পর্যন্ত আপনি আমাদের আর রমাদান পর্যন্ত আপনি আমাদেরকে পৌঁছিয়ে দেন। এখন আমরা এমন একটি মাস অতিক্রম করছি, এই মাসটির ব্যাপারে আমরা অনেকেই গাফেল। এই মাসটির ফজিলত না জানার কারণে এই মাসটির ব্যাপারে আমরা অনেকেই উদাসীন। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসটিকে কত গুরুত্ব দিয়েছেন এবং এই মাসে তিনি কত আমল করেছেন, আমরা যদি হাদিসগুলোর দিকে তাকাই তাহলে সেটি বুঝতে পারবো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একেবারে কাছ থেকে দেখেছেন। যিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাছ থেকে দেখেছেন তিনি এই হাদিসটি বর্ণনা করছেন। তিনি বলছেন, মা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন ইল্লা রমাদান। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, রমাদান মাস ছাড়া অন্য কোনো মাসের পুরো মাস রোজা রাখতে আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিনি। অর্থাৎ রমজান মাসের বাহিরে অন্য কোনো মাস নবীজি পুরো মাস রোজা রাখতেন না। তিনি আরো বলছেন, ওয়ামা রাআইতুহু আকসারা সিয়ামাম মিনহু ফি শাবান, আর আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি শাবানের মাসে তিনি যত বেশি নফল রোজা রাখতেন, বছরের অন্য কোনো মাসে তিনি এত বেশি নফল রোজা রাখতেন না। ওসামা বিন যায়েদের প্রশ্ন উত্তরে আল্লাহর নবী কয়টি কারণ বলছেন? দুইটি। এক নম্বর হচ্ছে এই মাসে মানুষ কি থাকে?
আর দুই নম্বর কারণ, এই কারণটি হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
কারণটি হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
আল্লাহর নবী বলছেন, দুই নম্বর কারণ হলো ওয়াহুয়া শাহরুন তুরফাউ ফীহিল আমালু ইলা রাব্বিল আলামিন।
আল্লাহ নবী বলছেন, দুই নম্বর কারণ হলো হুয়া শাহরুন আলামিন।
এই শাবান মাস হচ্ছে সেই মাস যেই মাসে প্রত্যেক মানুষের বার্ষিক আমলের রিপোর্ট আল্লাহর সামনে পেশ করা হয়।
এই শাবান মাস সেই মাস যেই মাসে প্রত্যেক মানুষের আমলের রিপোর্ট আল্লাহর সামনে পেশ করা হয়।
ফাউহিব্বু আইয়ুরফা আমালি ওয়া আনা সাইম।
আনা সাইম,
আমি পছন্দ করি, আমি ভালোবাসি আমার আমলনামা যেন আল্লাহর সামনে এমন অবস্থায় পেশ করা হয় যখন আমি রোজাদার ছিলাম।
যেন আল্লাহর সামনে এমন অবস্থায় পেশ করা হয়।
এবং শাবানের বারাকা হাসিল করার জন্য এই শাবান মাসের একটি গুরুত্বপূর্ণ আমল আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই।
বারাকা হাসিল করার জন্য শাবান সাতটি আমল আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই।
শাবান মাসে এই আমল যদি আমরা করতে পারি তাহলে ইনশাআল্লাহুল আজিজ আমরা এই মাসের বারাকা লাভ করতে ধন্য হব ইনশাআল্লাহ।
শাবান সাতটি আমল যদি আমরা করতে পারি, আজিজ আমরা এই মাসের বারাকা লাভ ইনশাআল্লাহ।
এই সাতটি আমল মুখস্থ করে যান।
সাতটি আমল মুখস্থ এক নাম্বার,
এক নম্বর, ফরজ সালাতের পাশাপাশি নফল ইবাদতের প্রতি, নফল সালাতের প্রতি একটু যত্নবান হওয়া।
পাশাপাশি নফল ইবাদতের প্রতি, নফল সালাতের প্রতি যত্নবান।
কারণ রমাদান মাস আসতেছে, আমরা কিয়ামুল লাইল, তারপরে তারাবিহের নামাজ আদায় করব।
রমাদান মাস আসতেছে, কিয়ামুল লাইল, তারাবিহের নামাজ আদায় করব।
এটা লম্বা সময় রাতের বেলা সালাত আদায় করতে হয়।
রাতের বেলা সালাত আদায়।
মূলত শাবানের মাস হচ্ছে প্রস্তুতির মাস।
শাবানের মাস হচ্ছে প্রস্তুতির মাস।
এক নম্বর হচ্ছে ফরজ সালাত আদায় করার পাশাপাশি নফল সালাত, সুন্নত, এইসব নামাজের প্রতি একটু যত্নবান হওয়া।
এক নাম্বার হচ্ছে সালাত আদায় করার পাশাপাশি নফল সালাত, সুন্নাত, এইসব নামাজের প্রতি যত্নবান হওয়া।
কারণ রমাদানের মাসে রাতের বেলা লম্বা সময় তারাবিহের নামাজ তো আছেই, তার পাশাপাশি কিয়ামুল লাইলও আমরা আসি।
কারণ রমাদানের মাসে তারাবিহের নামাজ তো আছে, তার পাশাপাশি লাইলও আমরা নাম্বার।
দুই নাম্বার হচ্ছে এই মাসে যার যতটুকু সাধ্য আছে, যে যেভাবে পারেন ততটুকু নফল রোজা রাখার চেষ্টা করেন।
দুই নাম্বার হচ্ছে এই মাসে যার যতটুকু সাধ্য আছে যেভাবে পারেন রাখার চেষ্টা করেন।
কারণ আমি বেশ কয়েকটি হাদিস আপনাদের সামনে তুলে ধরেছি।
কারণ কয়েকটি হাদিস আপনাদের সামনে তুলে ধরেছি।
এই মাসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে বেশি নফল রোজা রেখেছেন।
এই মাসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে নফল রোজা করা।
তিন নাম্বার হচ্ছে রমজান মাসে আপনারা অনেকে যাকাত দিয়ে থাকেন, যদি পারেন এই মাসে যাকাতটা দিয়ে দেন, বেশি ভালো হবে।
তিন নাম্বার হচ্ছে অনেকে যাকাত দিয়ে থাকে, যদি পারেন এই মাসে যাকাতটা দিয়ে দেন, বেশি ভালো হবে।
আপনি বলবেন হুজুর এই মাসে যাকাত দিয়ে দিব কেন?
এই মাসে যাকাত দিয়ে দিব কেন?
এটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য সাহাবী এবং তাবেঈদের আমল ছিল।
এই রাসূল করিম সাল্লাল্লাহু অসংখ্য সাহাবী তাবেঈদের আমল ছিল।
তারা এই মাসে শাবান মাসে যাকাত দিয়ে ফেলতেন।
এই মাসে শাবান মাসে যাকাত দিয়ে ফেলতেন।
এই মাসে যাকাত দেওয়ার কিন্তু একটা উদ্দেশ্য আছে।
এই মাসে যাকাত দেওয়ার কিন্তু একটা উদ্দেশ্য আছে।
উদ্দেশ্যটা কি বলবো?
উদ্দেশ্যটা কি বলবো?
এটা আমল করার চেষ্টা করুন, শুধু শুনে গেলে হবে না।
শুনে গেলে উদ্দেশ্য হলো যাকাতের হকদার যে মানুষগুলো রয়েছে, আট মানুষকে দেয়া যায়, তার মধ্যে অসহায়রাও আছে।
উদ্দেশ্য হলো যাকাতের হকদার যে মানুষগুলো রয়েছে, যাকাত তো আট শ্রেণীর মানুষকে দেয়া যায়, তার মধ্যে গরিব দুঃখী অসহায়রাও আছে। তা আপনি যদি যাকাত রমজানের আগে শাবান মাসেই দিয়ে দেন, তাহলে গরিব দুঃখী অসহায়রা এই যাকাতের টাকাটা পেয়ে গেল।
যদি যাকাত রমজানের আগে শাবান মাসেই দিয়ে দেন, অসহায়রা এই টাকাটা পেয়ে গেল।
রমজান মাস তারা কেমনে কাটাবে, কোত্থেকে ইনকাম করে না কিভাবে চলবে, এই ধান্দা এই চিন্তা আর করা লাগবে।
রমজান মাস তারা কেমনে কাটাবে, করে না কীভাবে চলবে, এই ধান্দা। এই
চার নম্বর হচ্ছে এখন থেকেই রমাদানের একটি কাউন্টডাউন শুরু করে দেওয়া, একটা হিসাব নিকাশ শুরু করে দেওয়া।
নাম্বার হচ্ছে এখন থেকে রমাদানের একটি কাউন্টডাউন শুরু করে দেওয়া, হিসাব নিকাশ শুরু করে দেওয়া।
রমাদানের আর কতদিন বাকি, কত ঘন্টা বাকি, কত মিনিট বাকি, একটা কাউন্ট ডাউন শুরু করে।
রমাদানের আর কতদিন বাকি, কত ঘন্টা
পাঁচ নাম্বার হচ্ছে বেশি বেশি রমজানের আলোচনা শুরু করে দেওয়া, ঘরে বাহিরে, মসজিদে, মসজিদের বাইরে, বাজারে ঘাটে, সব জায়গায় এখন থেকে রমজানের আলোচনা শুরু করতে হবে। রমজানের গুরুত্ব, ফজিলত, এই মাসটির মর্যাদা, এই মাসকে কিভাবে কাজে লাগাবো, এরপরে রমাদানের মাসআলা মাসাইল, সুযোগ থাকলে মসজিদে মসজিদে। ছয় নাম্বার হচ্ছে রমাদানকে সামনে রেখে সুন্দর একটি পরিকল্পনা গ্রহণ করা। বলা হয় the plan is half of the work, পরিকল্পনা হচ্ছে কাজের অর্ধেক।
কাজের অর্ধেক।
একটি সুন্দর এবং নিখুঁত পরিকল্পনার উপরে কাজের সফলতা অনেকাংশেই নির্ভর করে।
সুন্দর এবং পরিকল্পনার উপরে সফলতা নির্ভর করে।
আপনার পরিকল্পনা যত ভালো হবে, আপনার কাজটাও তত ভালো হবে।
আপনার পরিকল্পনা যত ভালো হবে, ভালো।
পরিকল্পনা ছাড়া কেউ যদি বিল্ডিং উঠানো স্টার্ট করে, দেখবেন খালি বিল্ডিং, দেয়াল ভাঙবে একবার, পিলার ভাঙবে একবার।
পরিকল্পনা ছাড়া কেউ যদি বিল্ডিং স্টার্ট করে, খালি বিল্ডিং ভাঙবে একবার, ভাঙবে একবার, আগে থেকেই
আগে থেকেই যদি পরিকল্পনা না করে, ডিজাইন না করে, আপনার রমাদান কোনো কাজেই লাগবে না, ইফেক্টিভ হবে না।
ডিজাইন না করে আপনার নামাজ লাগবে না, হবে না।
যদি আগে থেকে একটি প্ল্যান পরিকল্পনা না করেন, পরের বছরের রমাদান আপনি পাবেন কিনা আপনি নিজেও জানেন না।
যদি আগে থেকে পরিকল্পনা না করে বছরের রমাদান আপনি পাবেন জানেন না, কারণ অনেকে ছিল এই বছরের আসার আগে তারা চলে হতে পারে এই রমাদান আপনার আমার শেষ ছয় নাম্বার হলো গত বছরের রমাদানের রোজা কাজা হয়ে থাকে, এই বছরের রমাদান শুরু হওয়ার আগে আদায় করে কাজা বা কাফফারা যদি বাকি আদায় করে ফেলতে।
কারণ বিগত বছরের রমাদানে অনেকে ছিল, এই বছরের রমাদান আসার আগে তারা পৃথিবী থেকে চলে গিয়েছে। এমনও হতে পারে এই বছরের রমাদান আপনার আমার জীবনের শেষ রমাদান। সাত নম্বর হলো, বিগত বছরের রমাদানের রোজা যদি কারো কাজা হয়ে থাকে, এই বছরের রমাদান শুরু হওয়ার আগেই সে কাজা আদায় করে ফেলতে হবে। কাজা কিংবা কাফফারা কারো যদি বাকি থাকে আদায় করে ফেলতে হবে। কারণ এক বছরের রমাদান কাজা রেখে অন্য বছরের রোজা আপনি কেমনে শুরু করবেন?
এক বছরের কাজা রেখে অন্য বছরের রোজা আপনি কেমনে, মা বোনদের কাজা থাকতে পারে।
বিশেষ করে মা বোনদের কাজা থাকতে পারে। মা বোনরা যারা শুনছেন, পরবর্তীতে যারা অনলাইনে শুনবেন, সবাইকে বলছি যে রমাদানের মাস শুরু হওয়ার আগেই আপনার কাজা রোজাগুলো, যেই রোজাগুলো আপনার ছুটে গিয়েছিল, যদি আদায় করে না থাকেন তাহলে সেটা আদায় করে ফেলবেন।
যারা শুনছেন অনলাইনে শুনছেন, সবাইকে বলছি যে হওয়ার আগে কাজা রোজাগুলো রোজাগুলো আপনার করে না
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ দুইজন আলেমের কাছ থেকে যে শাবান মাসের গুরুত্বপূর্ণ আমলগুলো কি কি এবং গুরুত্বপূর্ণ আমল কতটি, আমরা কোন কোন আমলগুলি করলে শাবান মাসের পরিপূর্ণ সওয়াব পাবো, সে বিষয়ে আমরা শুনছিলাম বিজ্ঞ আলেমদের কাছ থেকে। প্রিয় দর্শক, এখানে আলেমরা একাধিক আমলের কথা বলেছেন। বিশেষ করে এই আটটি আমল যদি আমরা করতে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে শাবান মাসের পরিপূর্ণ সওয়াব দান করবেন। প্রিয় দর্শক, শাবান মাসে বিশেষ যে আমলটির কথা হাদিসের মধ্যে এসেছে যে শাবান মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি রোজা রাখতেন, বেশি বেশি নফল সিয়াম পালন করতেন। হাদিসের মধ্যে এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাজান মাসের পরেই যেই মাসে বেশি রোজা রাখতেন সেই মাসটি আসে, সেই মাসটির নাম হচ্ছে এই শাবান মাস। এই শাবান মাসে নবীজি অনেক বেশি রোজা রাখতেন অন্যান্য মাসের তুলনায়। এই জন্য এই শাবান মাসের দাম অনেক বেশি, এই শাবান মাসের ফজিলত অনেক বেশি। এই জন্য আমরা মা বোনেরা বিশেষ করে আপনাদেরকে বলতে চাই যে আপনারা নফল সিয়াম এই শাবান মাসের রোজাগুলি পালন করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে পরিপূর্ণ সওয়াব দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা এখানে বিজ্ঞ আলেমদের কথাগুলি শুনলাম। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন এই আমলগুলি বেশি বেশি শাবান মাসে সিয়াম পালন করার তৌফিক দান করেন। এই আমলগুলি করার এবং শাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করার এবং অন্যান্য আমলগুলি করার যেন তৌফিক দান করেন। প্রিয় দর্শক, সর্বোপরি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সকল প্রকার বিপদ মুসিবত থেকে আমাদেরকে যেন হেফাজত করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন কোরআন ও হাদিসের সহিহ পথে আমাদেরকে যেন পরিচালিত করেন। প্রিয় দর্শক, আমরা একেবারেই ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো বিদায় নিচ্ছি আমি মিনারুল ইসলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।